দীর্ঘ প্রতীক্ষার অবসান, অহম রাজবংশের ঢিবির আকারে কবরস্থান চড়াইদেও ময়দামকে বিশ্ব ঐতিহ্যে অন্তর্ভুক্ত করল ইউনেস্কো। এই স্থান অহম শাসনের ছশো বছরের সোনালী ইতিহাসের সাক্ষী। একুশে জুলাই থেকে নয়াদিল্লিতে অনুষ্ঠিত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির ছেচল্লিশতম সম্মেলনে অহম রাজত্বের কাহিনী এবং তাদের রাজবংশের স্মৃতিস্তম্ভ এই পবিত্র সমাধিস্থলকে বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সমাজ মাধ্যমে লেখেন, এটা বিশাল ব্যাপার, Maidam সংস্কৃতি এবার ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় জায়গা করে নিয়েছে। অসমের জন্য এটা দুর্দান্ত জয়। চড়াইদেও Maidam কি? দু হাজার তেইশ চব্বিশ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্তের জন্য ভারতের মনোনয়ন হিসাবে ময়ডামের নাম প্রস্তাব করা হয়েছিল। অহম রাজ্যের পূর্ববর্তী রাজধানী চড়াইদেওতে বিপুল সংখ্যক ঐতিহাসিক Maidam রয়েছে। এই ময়ডামগুলো আসলে মৃত ব্যক্তির কবরস্থান। তাই অহম রাজবংশের প্রতিনিধিরা মৃতদেহ পোড়ানোর পরিবর্তে সমাধি দেওয়ার ঐতিহ্য পালন করতেন। রাজার মৃত্যু হলে তার পরিবারের সদস্যরা সমাধিস্থলে একটি Maidam নির্মাণ করতেন। সেই ধর্মীয় বিশ্বাস অনুসারে অসমবাসীরা ময়ডামগুলিকে পবিত্র স্থান হিসাবে বিবেচনা করে আসছেন। ঐতিহাসিক চড়াইদেও Maidam এলাকায় পাঁচশো আটাত্তর বিঘা জমিতে বিয়াল্লিশ জন অহম রাজার সমাধিস্থল রয়েছে। এছাড়া চড়াইদেও ময়ডামের কাছে বিভিন্ন ছোট ছোট Maidam রয়েছে, সেগুলি রাজপরিবারের সদস্যদের সমাধিস্থল বলে মনে করা হয়। ঐতিহাসিক ডমরুধর রাজকনওয়ারের মতে, একটি সময় ছিল যখন অহম রাজবংশের কেউ অন্য কোথাও মারা গেলেও তাদের মৃতদেহ চড়াইদেওতে এনেই কবর দেওয়া হতো, তারপরে Maidam স্থাপন করা হতো। এখনো পর্যন্ত পুরো চড়াইদেও জেলায় দেড় শতাধিক Maidam উদ্ধার হয়েছে। তবে Maidam আবিষ্কার ও শনাক্তকরণে প্রত্নতত্ত্ব বিভাগ এবং ঐতিহাসিকরা কাজ করছেন বলে জানিয়েছেন ঐতিহাসিক রাজকনওয়ার। চড়াইদেও Maidam এলাকার ভিতরে আরও তথ্য সংগ্রহের জন্য বেশ কয়েকবার সেখানে খনন কার্য চলেছে। প্রত্নতত্ত্ব বিভাগ এই খোঁড়াখুঁড়ির সময় অহম আমলে ব্যবহৃত সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়েছে। বহু বছর ধরে সবাই দাবি করে এসেছিলেন যে অহম শাসনের সোনালী ইতিহাসের স্বাক্ষর বহনকারী এই ঐতিহাসিক চড়াইদেও Maidam এলাকাটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে বিবেচনা করা হোক। অবশেষে কেন্দ্র ও রাজ্য সরকার একযোগে সেই ভূমিকা পালন করল। News time.